আর রাত্র যত গভীর হয়, আল্লাহ বলেন বান্দার জন্য আমার রহমতের দরজা বেশি বেশি খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, আশেকে রাসূল হন, নবী প্রেমিক হন, নবীকে মোহাব্বত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, বন্দেগি করেন, আগে মোহাব্বত তারপরে ইবাদত, ঠিক কিনা? আসলে সন্ধ্যা থেকে শুরু করে এই পর্যন্ত অনেক উলামায়ে কেরাম এসেছেন, ওয়াজ করেছেন, আপনারা শুনেছেন। এখন মুনাজাত দেওয়া এবং তাবারুক দেওয়ার টাইম। এই টাইমে কিন্তু ওয়াজ আপনাদের কাছে ভালো লাগবে না, আমি জানি। আর বিশেষ করে যারা মেহমান হিসেবে এসেছেন, আমার নিজের হাতে আমি অনেকে ওয়াজ না করেও চলে গেছে, অনেকে দূর থেকে কমপ্লেন জানাইলেন যে একটা বক্তা ওঠে আর নামে একটা কথা হইল নাকি। ঠিক আছে কথা, কিন্তু অনেক আলেম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, যেই আলেমেরা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা হাদিয়া পায়, তারা কিন্তু আমাদের এই মাহফিলে আসে। তাদেরকে একটু সম্মান ইজ্জত করতে হয়, অন্ততপক্ষে কিছু না কিছু সময় দিতে হয়। এই জন্য কিন্তু আমার আর ওয়াজ আলোচনার টাইম থাকে না। তো সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা দাউদকান্দি থেকে এসেছেন, বিশেষ করে আপনাদের প্রতি আমার উদারত আহ্বান জানাবো, আপনারা নবী প্রেম থেকে কখনো দূরে যায়েন না, ওলি আল্লাহর প্রেম থেকে কখনো দূরে যায়েন না। কারণ নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা খোলা, ঠিক নেই? আমার নবী বলেন, লা নাবিয়া বাদি, আমার পরে আর কোনো নবী আইতো না। আল বেলায়াতু জিল্লুন নবুয়া, আর বেলায়েতরা ওলি আল্লাহর এই যোগটা হচ্ছে কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির একজন জলিল কদর সাহাবা, নাম হচ্ছে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির মোহাব্বত কইরা যুদ্ধের ময়দানে গেছে, একটা কাফেরে তীর মারছে, এই তীরটা ইয়া কাতাদার চোখের মধ্যে পড়ছে। কিসের মধ্যে? চোখের মধ্যে পইরা চোখটা গইল্লা একবারে গালের মধ্যে চলে আসছে। কখনো গালে, তো গালে যখন চলে আসছে, হযরত কাতাদা নবীর জলিল কদর একজন সাহাবা, এই গালের মধ্যে আপনি একটা সাপ দিয়া ধইরা আমার নবীর কদমে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাইয়া কইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমার চক্ষুটারে ভালো কইরা দেন। আমার নবী কয়, কাতাদারে, আমি কোন ডাক্তার নিরে, আমি তোর চক্ষুটা কেমনে ভালো কইরাম? জোরে কোন সুবহানাল্লাহ। কাতাদা একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আল্লাহর কসম কইরা কই গো নবী, আমনে ডাক্তার না গো, আপনি হইলেন ডাক্তারের ডাক্তার। আগের যুগের মানুষের অসুখ কমাইতো, আঙ্গ নবীর কাছে গেলে বালা হই যাইতো, ঠিক কি না? ওরে এই যুগে কি ডাক্তার ফুক্তর এগুন ছিল নি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর কাছে গিয়া বালা হই গেছে, ঠিক নিও? আবু বকর যেখানে সাপে দংশন করছে, আপনারা হজ করতে যারা গেছেন মক্কা থেকে মদিনা যাওয়ার পথে নবীজি তিন দিন তিন রাত্র পর্যন্ত যে গুহার মধ্যে ছিল, ঠিক কিনা? তিন দিন তিন রাত্র ছিল, এই গুহার মধ্যে সাপে ধ্বংস করছে, সমস্ত গুহাগুলি ছিদ্র ঢাইকা দিছে, আর একটা ছিদ্রের মধ্যে আবু বকর নিজের পাউডারে দিয়া সাফা দিয়া ঢাকনা দিয়া রাখছে, নবীজি যাতে সাপ বিচ্ছু বেয়াদবি ধ্বংস না করতে পারে। ওই সাপটা ছিল বারে বারে আবু বকর পায়ের মধ্যে এসে লাড়া দেয়, আবু বকর তুমি পাও সরাও, আমি দয়াল নবীর নুরানি চেহারা মুবারক দেখবো। এটা কিন্তু আবু বকর বুঝে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর পায়ে ধ্বংস করছে, তখন নবীজির সমস্ত দেহটা কালো হয়ে গেছে আবু বকরের। আর যখন বিষে থাকতে পারে না, নবীজির মাথা জানু মুবারকের রানের উপরে মাথা রেখে যখন আবু বকর ঘুমাইছে, ঠিক ওই টাইমে আবু বকর এই একটা ওটা চোখের পানি যখন নবীজির গাল মুবারকের মধ্যে পড়লো, আমার নবীজি ওঠার একটা এই ব্যবস্থা হয়ে গেল। নবী মোড়ামুড়ি দিয়ে উঠতে বই আবু বকরের দিকে চাইয়াতে আবু বকরের সমস্ত দেহটা কালো, কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। আমার নবী কয়, আবু বকর তোমার দেহটা কালো হইয়া গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রঙ্গ কালা করলাম গো, ও দরদি আমার, তোমার লাগিয়া রে। ওরে আমার জ্বলিত প্রাণ শীত হইল হইব রে, ও তোমায় আমি ডাকি বারে বারে গো, তোমার মতন দরদি আর নাই সংসারে। আল্লাহু আকবার। কই ইয়া রাসূলুল্লাহ, আমারে সাপে দংশন করছে। আমার নবী কয় কোন জায়গায়? কয় এখানে। নবীজি থুতু মুবারক লাগাইয়া দিছে, সঙ্গে সঙ্গে সাপের বিষটা পানি হইয়া গেছে। সুবহানাল্লাহ। কাতাদা কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আবু বকরের সাপের বিষ পানি কইরা দিছেন আপনার জবান মুবারকের থুতু দিয়া। আপনি নবী কত দামি, আপনার থুতু মুবারক এত দামি হইলে আপনি নবী কত দামি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাবিবিয়া দরবার শরীফ।
আপনি নবী এত দামি, আমার চক্ষুটা আপনি আমারে ভালো কইরা দেন। আমার লম্বা কথা সংক্ষিপ্ত, তাবারুকের টাইম, আপনারা অসুবিধা হইতেছে কে? খারাপ লাগতেছে না? রাত্র তো অনেক, এই রাত্রে কিন্তু ওয়াজের টাইম না, ওয়াজের ভালো লাগতো না। স্বয়ং বড় বিশ্বাস যদি না টেজে বয় মানুষ হইতো না যদি তাবারুক না থাকে। কেউ ঠিক নেই? বড় বিশ্বের বয় দিল মানুষ হইতো, আপনি ওয়াজ আমরা করেন স্মৃতি দিয়ে আঙ্গ ভালো লাগে না, পারতাম না। কেউ ঠিক নিও? এক দল আছে খাইতে দৌড় মারে উল্টা, আছে নিও? আছে। আরে যাক, আল্লাহ যাতে সবাই কবুল করে, আমিন কন। তো আবু কাতাদায় লম্বা কথা সংক্ষিপ্ত আকারে বলি, কইয়া রাসূলুল্লাহ আমার চোখটার ভালো করে দেন। নবীজি কইতেছে, কাতাদা তোমার একটা কথা কই, তুমি কি চোখ চাও না কোনো বেহেশত চাও? সুবহানাল্লাহ কই। কি কয় কি কয়? চোখ চাও না কোনো বেহেশত চাও? কাতাদা কয়, নবী গো কথাটা কইলেন কি, এটা তো বুঝে আসে না। আমার চোখের দরকার, আমার বেহেশতের দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। আর কিছু ধন চাই না দয়াল, তুমি যাইতে সঙ্গে নিও আমার মরণের কালে, আমার মরণের কালে তুমি যাইতে সঙ্গে নিও। আর কিছু ধন চাই না দয়াল, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের বাণী দিও। আল্লাহু আকবার। কাতাদা কইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমার চোখের দরকার, বেহেশতের দরকার। নবী গো, আপনি কি জানেন না আমি কয়েকদিন আগে বিয়া করছি, এই কানা চোখ লইয়া যদি ঘরের মধ্যে যাই, আমার নতুন বউ আমারে ডিভোর্স কইরা বাবার বাড়ি চইলা যাইতে পারে। নবী গো, এখন যদি আমি চোখ বাদ দিয়া বেহেশতটা চাই, এই কানা চোখ লইয়া যাইয়া জান্নাতে কি লাভ হইব? আমার চোখ তো কানা, তো বেহেশত এত সুন্দর জায়গা আমি কেমনে দেখলাম, লাভটা কি? এই কানা চোখ লইয়ার দরকার নাই, আমার চোখের দরকার, বেহেশতের দরকার। নবী কয় আমারে জ্বালাইও না, জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে, কন্যা জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে। ওরে ভিতরে লাই গাছে জাগু আমার নবীর প্রেমের গো জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না গো। ওয়াসকুরুনি প্রেমিক ছিল নবী আপনার জন্যে, ওরে প্রেমের কারণে যিনি জুব্বা পাইল নবীর গো জালা জোরাই না, কন্যা কন্যা জালা জোরাই। আল্লাহু আকবার কন। কাতাদা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি চোখ চাই, আমি বেহেশত চাই। আমার নবী কয় কাম হইতো না, আমার কাছে একটার বাজেট আছে। কয়টার বাজেট? কয় নলে চক্ষু নলে বেহেশত। কি ঘুমাই না কোন আপনাকে খারাপ লাগে? সারা দেই, মনে দিয়ে দেই। হ্যাঁ, কয় চক্ষু চাও না বেহেশত চাও? কয় নবী গো আমার দনরে লাগবো। আমার নবী কয় আমারে আর জ্বালা দিও না, আমি সইতে পারি না, সিদ্ধান্ত নাও, দ্রুত দূরে যাও। এই যখন কাতাদা নবীর ভয়ে দূরে যাই এক জায়গায় বসে রয়েছে, আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমার কাতাদা যা বড় মুসিবতের মধ্যে ভইরা গেছে, বিপদ ভইরা গেছে, তারে যাইয়া বুদ্ধি দাও, তবে তোমার যেই সুরত নুরানি সুরত লইয়া যাইও না, মানবীয় সুরত লইয়া যাইও। আমার কাতাদার একটা পরামর্শ দাও। বুড়া মানুষের সুরত লইয়া যখন কাতাদা ওই যখন জিব্রাইল বুড়া মানুষের সুরত লইয়া মানব সুরত লইয়া যখন কাতাদার কাছে গেছে, যাওয়ার পরে ডাক দিয়া কয়, কাতাদা কেমন আছো? কাতাদায় এই মাথাটারে উপরে উঠাইয়া ভালো চোখটা দিয়া চাইয়া দে একটা বুড়া মানুষ। কাতাদার মনে এমনি কষ্ট, বুড়া তুমি বাড়ি কই, কই থেকে তুমি আইছো? এখন যদি তুমি আমারে ওই কাটা গায়ে নুনের সিডা দাও, কেমন জিঙ্গাগের টাইম বুঝি এখন আছে, আমি বড় বিপদে আছি, আমি আর সইতে পারি না রে বুড়া মিয়া, আমি আর বুড়া বাবা সইতে পারি না। কয় তুমি এখান থেকে যাও। ওই জিব্রাইল মানুষ রূপী জিব্রাইল একটা ডাক দিয়া কয়, কাতাদা আমার ধমক দিও না, আমি যেমন বুড়া তোমার একটা বুদ্ধি দেয়াম, বুদ্ধি কাজে লাগবে, আমি যেমন বুড়া আমার বুদ্ধিটাও বুড়া। জোরে কোনা সুবহানাল্লাহ। আমি যেরকম ভাঙ না, আমার বুদ্ধিটা এরকম ভাঙ না। জোরে কোনা সুবহানাল্লাহ। কয় কি বুদ্ধি? কয় কি হয়েছে? কও। জিব্রাইল মানব রূপী জিব্রাইল কয় কাতাদারে কি হইছে? কা সমস্ত ঘটনাটা কাতাদায় নবী ওই জিব্রাইলের কাছে খুইলা বলছে। বলার পরে কয় কি হইছে? এখন নবীর কাছে তুমি যাইয়া কও, নবী গো আমি চোখও চাই না বেহেশত চাই না। কি কয়? নবীর কাছে যাইয়া কয় আমি চোখও চাই না। কাতাদা কয় মাশাআল্লাহ ভালা বুদ্ধি দিছেন, এরকম বুদ্ধি নি মাইসের দেন, বছরে পাঁচ ঘন্টা বেচান লাগবে।
কিও কিছু কিছু বুদ্ধি আছে না, তিন মাতুরের বুদ্ধি আছে না, বাংলাদেশও আসেনি। তিন মাতুরা কারা কথা বুড়ো হইয়া গেলে মাথাটা যখন নিচের দিকে যায় তখন এই একটা মাথা, এই একটা মাথা, এই আর একটা মাথা, এটার উপর তিন মাতুরা বুদ্ধি। কিরম বুদ্ধি নি মানুষের দেয়, হ্যাঁ, আর কোনো ভালো বুদ্ধি আপনার কাছে নাই। কই রে কাতাদা রে, আমার বুদ্ধিটার মান তোমার কাজে লাগবে। কই তো কয় যাইয়া নবীর কাছে যাইবা, যাইয়া কইবা কাতাদা নবীর কাছে গেলে তুমি সিদ্ধান্ত নিছিলে, নবী জিজ্ঞাসা করবে, তুমি কইও নবী গো আমি চোখ চাই না, বেহেশত চাই না। তারপরে কই নবী দিয়ে কইব কাতাদা তুমি রাগ করছো নি, তাইলে আমার কাছে কি চাও? কই আমি চোখ চাই না, বেহেশত চাই না। তখন নবী কইব তাইলে কি চাও? এই সুযোগে তুমি কইবা নবী গো আমার চোখের দরকার নাই, বেহেশতের দরকার নাই, আমি আমনেরে চাই। কোন বা দেশে রইলি রে দয়াল সান, কন্যা কোন বা দেশে রইলি রে দয়াল সান, ও তোমায় না দেখিলে বাসে না প্রাণে, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল সান। রাতে তো ঘুমাই যখন আমি দেখি স্বপনে তো ও মারে, ওরে আইসো আইসো আমার বাড়ি, যতন করব সোহাগ করে, কোন বা দেশে রইলা রে দয়াল সান, কন্যা কোন বা দেশে
তাহলে তো আইরে আইরে দিতে লাইভ এটা চলো,
রইলা রে হাবিব সান, ও তোমার প্রেমে পাগল হইয়া গো আমরা আইলাম তোমার দরবারে, তুমি কোন বা দেশে রইলা রে হাবিব সান।
লাইক লাইক পাতা দাও।
আল্লাহু আকবার। দাদা যাকে আমার নবীর কাছে যাইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে আসছি। আমার নবী কয় কাতাদা সিদ্ধান্ত নিছো কি? চোখ চাও না বেহেশত চাও?
কাতাদা কয়, নবী গো, আল্লাহর কসম কইরা কই, আমি আপনার কাছে সুখ চাই না, বেহেশত চাই না। আমার নবী এই সুযোগ কয়, কাতাদা তাইলে তুই আমার কাছে কি চাস? কয় কাতাদা এই সুযোগকে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সুখের দরকার নাই, বেহেশতের দরকার নাই, আমি আপনি নবীরে চাই। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যাও যাও আমার বন্ধুর কাছে যাইয়া কইয়া দাও, সে আমার বন্ধু রইয়া গেছে, আমি আল্লাহ কাতাদা রইয়া গেছি। আমি আপনাদের কাছে সুখও চাই না এবং আপনাদের কাছে এই অন্য কোনো কঠিন জিনিসও চাই না। আমার নবীর প্রেমে, নবীর ভালোবাসায় আমার দাউদকান্দি এবং আমার দেশের ভাইয়েরা কারা আছেন দুই চার দশ মিনিটের মধ্যে আগামী নগদ বা বাকি এই মাহফিলটা হোক, আপনারা চান কিনা? আমার তরিকতপন্থী ভাইয়েরা কে আছেন সর্বপ্রথম? একজন লোক পাঁচ হাজার এগারো, দশ হাজার এগারো, বিশ হাজার এগারো টাকা, দুই হাজার এগারো টাকা কে আছেন এই আপনাদের মধ্যে? মুখলেস কোথায় যাচ্ছ, আসো। কে আছেন এই আমাদের মধ্যে এই কিনা কয় আমাদের এলাকার হন আর বাহিরের হন, সমস্যা নাই। যদি মনে চায় এই মিলাদুন নবীর মাহফিল, এটা উরুস মুবারক না শুধু মিলাদুন নবী মাহফিল, এই মাহফিলে আমার নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, ওলি আল্লাহর ভালোবাসায়। এখন আখেরি মুনাজাত দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। আপনারা যারা যে যেখানে আছেন মেহেরবানি করে চলে আসেন। আমি ধারাবাহিক কোনো ওয়াজ করি না, আমি ওয়াজের মধ্যে কোনো সাবজেক্ট বা কোরআনের আয়াত নেই নাই যে ধারাবাহিক আলোচনা করব। তো আমার ভাইয়েরা, আমার আব্বারা, আমার পর্দা নিশি, আমার মা বোনেরা, মুর্শিদের বাড়িতে আসলে, পীরের বাড়িতে আসলে খালি তাড়াতাড়ি কেমনে বাড়িতে যাইব এই চিন্তা করে কোনোদিন পীরের ফয়েজ বরকত হাসিল হবে না। পীরের বাড়িতে নিজের হুকুমে আইবেন আর পীরের হুকুমে আপনি যাইবেন। জিব্রাইল আল্লাহর হুকুমে আইতো আর নবী হুকুম দিলে নবীর দরবার ত্যাগ করতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি ঠিক নিও? ওরে মুর্শিদের দরবার ভক্তিরি কাবাঘর, ওরে মুর্শিদের দরবার ভক্তিরি কাবাঘর, জান্নাতের হাওয়া যেতায় বইয়া যায়, থাকিলে ভক্তি পাবিরে মুক্তি, কে জানি কার ভাগ্যে রয়। সবাই ভাগ্যে থাকে না, আসেননি নবীর একজন প্রেমিক দাঁড়ান, এই বলে হুজুর ওহন নগদ দিতাম পারলাম না, আগামী বছর আমি ইনশাল্লাহ এই এক বস্তা আতপ চাইল দেবো, বা এক টিন তৈল আমি দেবো, বা এই যা পেঁয়াজ লাগে রসুন লাগে আমি দিয়া দেবো, বা আগামী বছর আমি পাঁচ হাজার এগারো টাকা দশ হাজার এগারো টাকা আজকে কিছুই না, এই আজকে কিছুই না। আমরা একটা ডাক্তারের কাছে গেলে বিশ হাজার টাকা লাগবে পরীক্ষা নিরীক্ষা, ঠিক কিনা? আল্লাহ যাতে কিতাবের মধ্যে আসছে, কেউ যদি সদকা করে দান করে তারুদ্দুল বালা, মুসিবত বলে দূর হইয়া যায়, আপনার উপরে যে মুসিবত আগত মুসিবত আল্লাহ দূর করে দিব আমার নবীর প্রেমে নবীর ভালোবাসায়। আসেননি? এবং দাউদকান্দির আমার পীর ভাইয়েরা, আমার পীর বোনেরা, আমার পর্দানিশি পর্দার আড়ালে এবং প্রজেক্টরের মাধ্যমে অনেকে আমার মা বোনেরা এই আমাদের ওয়াজ আলোচনাগুলো শুনতেছেন। আসেননি নবীর এমন একজন প্রেমিক সর্বপ্রথম বলে হুজুর আমি এত টাকা দেবো, আসেননি এখন স্যার?
নন্দনপুর নন্দনপুর ক্লাবের পক্ষ থেকে আগামী বছর তিরিশ হাজার তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার। নারাই তাকবীর। আস্তে আস্তে পুলিশ আছে। নারাই রিসালাত, নারায়ে গাউসিয়া, অলিউল্লাহ মাস্টার, অলিউল্লাহ মাস্টার। আগামী বছর নন্দনপুর থেকে অলিউল্লাহ মাস্টার সাহেব ওয়াদা করে যাচ্ছেন আগামী বছর দিবেন তিরিশ হাজার টাকা।
মারহাবা
সকলে বলুন মারহাবা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
মারহাবা।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। বাবু দানের খবর মদিনার কদমে কবুল করো। আল্লাহ আমার সঙ্গে যারা আজকে এই মাহফিলে সামিয়ানা বায়া বায়া বৃষ্টির ফোঁটার মতন কুয়াশার পানিগুলি ভরে কোন আশা কইরা বসে রইছে।
নাম না কিতা? জি ও এন I.
আল্লাহ অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরের আযাব তুমি মাফ কইরা দিও। আল্লাহ আমার অনেক ভাইয়েরা বিদেশে আছে, অনেক ভাতিজারা বিদেশে আছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। দানের কবর মদিনার কদমে তুমি কবুল করো। জোরে বলুন আমিন। নাম কি? কোন গ্রাম? নন্দনপুর। নারাই তাকবীর। আমার ছোট ভাই আমানুল্লাহ, আমানুল্লাহ নন্দনপুর নিবাসী আমানুল্লাহ ভাই দিয়া গেলেন নগদে এক হাজার বিশ টাকা।
তার মানে বিশ্বাসের
সকলে বলুন মারহাবা। বাবা মা আসেনি? হ্যাঁ মা আছে। আরে
হ্যাঁ তাই।
মাশাআল্লাহ। আল্লাহ তাইলে আমার ভাতিজা হবে। আল্লাহ তার বাবা আমাদের এই দরবারের মুরিদ গো। আল্লাহ আল্লাহ মা আছে বাবা নাই, বাবা চলিয়া গেল। আল্লাহ গো রৌদ্রপুরে মগে ভিজে কত কষ্ট করে আপনারে লালন পালন করলো, শিক্ষা দীক্ষা দিয়া মানুষের মতন মানুষ বানাইলো, আজকে রে অন্ধকার কবর দেশে চলে গেছে। আল্লাহ আমার ভাইয়ের কবরটারে জান্নাতের বাগান তুমি বানাইয়া দাও। আয় আল্লাহ আমানুল্লাহ রে তুমি কবুল করে নেও। আয় আল্লাহ জনে জনে বাড়াইয়া দাও, কামাই রুজির তৌফিক দিয়া দাও। আল্লাহ মানুষের মতন মানুষ হিসাবে কবুল করে নাও। জোরে বলো না আমিন। আর আছেন কি? আর আছেন কিনা? দুইজন পাইল মাশাআল্লাহ। আমার ভাতিজা আমানুল্লাহ নন্দনপুর লেখেন, আমানুল্লাহ নন্দনপুর, আগামী বছর। পিতার নাম কি? মরহুম জালাল আবদিন। পিতা লেখেন, পিতা মরহুম জালাল আবদিন নন্দনপুর। নগদ দিয়া গেলেন এক হাজার বিশ টাকা, আগামী বছর দিবেন দুই হাজার এগারো টাকা। এগারো টাকা নেই কেন জানেন? এটা এগারো শরীফ, গাউসে পাকের গেরবি শরীফ আছে না? এটা তো অনেকে জানেন না। এগারো শরীফ এগারো নাম গেরবি শরীফ। এই বরকতের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ বরকত দিব। এই দরবার খালি হইতে পারে, গাউসে পাকের দরবার খালি না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা আমার এই ভাতিজা নগদ দিয়া গেলেন এক হাজার, আগামী বছর দিবেন দুই হাজার টাকা। সকলে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। আসেন আর দুই নম্বরে, তিন নম্বরে কে আছেন? কি দন আছে কি দিয়া আমি আপনার মন জোগাবো ইয়া রাসূলুল্লাহ, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। আপনি হাবিব আল্লাহর, আপনার কাছে চাই শুধু চরণ দিদার, পাইলে আপনার চরণ সেবায় রহিব ইয়া রাসূলুল্লাহ, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। আল্লাহ মাশাআল্লাহ। নারাই তাকবীর। আস্তে আস্তে, পিছনে পুলিশ আছে, র‍্যাব আছে। নারাই রিসালাত। আলহামদুলিল্লাহ। আমার অত্যন্ত প্রাণপ্রিয় আমার ভাই, আমার শ্রদ্ধাভাজন ধনু ভাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের দরবারের জন্য, আল্লাহ যাতে এর উসিলা আমার ভাইকে কবুল করে, সকলে বলুন আমিন। দৌলতপুরের পক্ষ থেকে এবং হাজীকান্দির পক্ষ থেকে আগামী বছর দিবেন পঞ্চাশ হাজার টাকা। সকলে বলুন মারহাবা।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাবুদ আমার ভাই দনু ভাই আল্লাহ দরবারের জন্য ক্লান্ত পরিশ্রম করে। দয়াল রে কি লইয়া ডাক দিব রে তোমায়, কোন নামে মধু, ওরে কত ডাকা ডাকি তোমায় গো মাওলা, ওরে কত ডাকা ডাকি তোমায় গো মাওলা, কোন নামে খুশি তুমি, কি নাম লইয়া ডাকে দিব তোমায়। আল্লাহ আল্লাহ গভীর রাত্রে আমার ভাই দৌলতপুরের পক্ষ থেকে, হাজিকান্দির পক্ষ থেকে পঞ্চাশটা হাজার টাকা কোরবান করে গেল। আল্লাহ ওলি আল্লাহর দরবারে কেউ খালি হাতে ফিরে না, সাইতে জানলে ওলি আল্লাহর দরবার থেকে কেউ খালে যায় না গো আল্লাহ। আমরা সবাই পাগল, কার পাগল? নবীর পাগল, ওলি আল্লাহর পাগল। আইরে পাগলের দলে আয়, আয় রে, ওরে আয় রে পাগলের দলে আয়। আরে এই দলটি সত্য আছে কোরআনের ভাষায়, আরে আয় রে পাগলের দলে আয়। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনার কদমে কবুল করো। আমার দনু ভাই সকলের পক্ষ থেকে ঘোষণা করে দিয়া গেল, আল্লাহ আমার দৌলতপুরবাসী হাজিকান্দিবাসী রে প্রত্যেকের তুমি কবুল করে লাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলুন আমিন। আর আছে কিনা? আঙ্গ দেশের আমার অনেক ভাইয়েরা, অনেক চাচার, অনেক ভাতিজারা আছেন, আপনারা সহ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ আছেন নি? কিছুক্ষণের মধ্যে আমরা কালেকশন শেষ করে দিচ্ছি, মুনাজাত দিয়ে দেব, আপনাদেরকে আর বেশিক্ষণ কষ্ট দিচ্ছি না। আসলে এখন কালেকশনেরও টাইম না, কোনো কিছুর টাইম না। নারে তাকবীর, নারে রিসালাত। কৃষ্ণপুরের পক্ষ থেকে মোহাম্মদ মুখলিসুর রহমান দিবেন পঞ্চাশ হাজার টাকা। সকলে বলুন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আজ আমার ভাতিজা মুখলেস বাবা ফজলু মোল্লা দুনিয়ার জমিনে নাই, এই দরবারের মধ্যে আল্লাহ ফিরে কামেল হাবিব সাগার পাগল হইয়া আল্লাহ তিন দিন চার দিন পাঁচ দিন আগে দরবারে হাজির হইয়া যাইত, হাজির হইয়া কাজ করত। আজ ওনার সন্তানেরা আমার ভাতিজারা হই পাগল হইয়া রইছে। আল্লাহ তোমার পাক দরবারে ফরিয়াদ, তাদের অভাবী হালাত তুমি দূর কইরা দেও। আল্লাহ আমার ভাতিজারা, আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে বরকত দেও। আয় আল্লাহ কৃষ্ণপুর গ্রামের মধ্যে খাস রহমত এবং বরকত দান করো। আল্লাহ যারা এই বছর দিছে।